মামুনি, কি এটা?
ব্যাংক।
কিসের ব্যাংক?
মাটি।
কতদিনে জমাইছো টাকা এটাত মামুনি?
এক বছরে।
ও, এক বছরে। টাকা কে কে দিছে তোমাকে? কোথায় পেয়েছো টাকা?
বাবু, মা, দাদু, দিদি।
এরা সবাই টাকা দিছে তোমাকে, সেই টাকা জমাইছো? হ্যাঁ?
হ্যাঁ।
ও। এই টাকা দিয়ে কি করবা মামুনি?
মেলাতে যাব।
ও আচ্ছা, মেলাতে যাবা। তাহলে ভাঙো দেখি কত টাকা আছে, ভাঙো, ভাঙো, ভাঙো। এ, অনেক টাকা। গোনো, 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 গোনো।
এক।
গোনো তো দেখি, গোনো, গোনো, গোনো।
এক, দুই, তিন, চার, পাঁচ।
সব তো খুচরা টাকা, নোট টাকা কই? নোট টাকা কি করছো, সব খাইছো?
ছয়।
ও।
ছয়, সাত, আট, নয়।
আচ্ছা, তোমার সর্বমোট কত টাকা হয় আমাকে পরে জানাইও। তোমার কত টাকা হইলো মামুনি গোনার পরে?
733 টাকা।
733 টাকা। কে হিসাব করে দিছে?
বাবা।
তোমার বাবা হিসাব করে দিছে। দেখি হিসাবটা দেখি। আচ্ছা, এইগুলো টাকা। তো ঠিক আছে, ভালো থাকো। তোমার এই টাকা কি নতুন ব্যাংকে থোবা নাকি আবার?
হুম।
ও আচ্ছা, আচ্ছা, এটাতে রাখবা। তোমার এই ব্যাংকটা, নতুন ব্যাংকটা কে কিনে দিছে?
দাদা।
তোমার দাদা বলতে?
দাদু।
ও, তোমার দাদু কিনে দিছে। তো ঠিক আছে, ভালো থাকো, best of luck.